ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকে পরে বহিষ্কৃত ছিনিয়ে নিতে পুলিশের ওপর হামলার ঘটনায় জড়িত ছাত্রদল-যুবদলের ছয় নেতা-কর্মীকে শনাক্ত করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে দুজন শুক্রবার ভোরে রাজধানীর নিউমার্কেট থানার সামনে পুলিশের ওপর হামলায় নেতৃত্ব দিয়েছিলেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, শনাক্ত হওয়া ছয় নেতা হলেন কলাবাগান থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহ-সাধারণ সম্পাদক মেহেদী হাসান বেলাল, কলাবাগান থানা ছাত্রদলের সদস্য আল ওয়াসি এরিক, ধানমন্ডির যুবদল কর্মী মোহাম্মদ শরীফুল ইসলাম দুর্জয়, ধানমন্ডি থানা যুবদলের সাবেক সহসভাপতি আশরাফুল আলম পারভেজ, বর্তমানে যুবদল করেন, ও ধানমন্ডি থানা ছাত্রদলের নেতা চঞ্চল ও কর্মী সালমান। যেদিন থানার সামনে যে ৪০ থেকে ৫০ জন ব্যক্তি জড়ো হন, তাদের নেতৃত্বে থাকা ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন শরীফুল ইসলাম ও মেহেদী হাসান। চাঁদাবাজি নিয়ন্ত্রণে নিতে ১০ জানুয়ারি রাতে এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে ওই বিপণিবিতানের ব্যবসায়ী ও সাবেক ছাত্রদল নেতা এহতেশামুল হককে কুপিয়ে জখমের ঘটনার তদন্তে ছাত্রদল নেতা মোহাম্মদ হোসাইন ওরফে মিথুনের নাম আসে। মোহাম্মদ হোসাইনকে ধরতে বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানীর পূর্বাচল ৩০০ ফুট সড়কের খালেক মার্কেটে অভিযান চালায় পুলিশ। পুলিশের উপস্থিতির খবর রাত ৩টার পর অনুসারীরা জানিয়ে নিউমার্কেট থানার সামনে জড়ো হতে বলেন ওই ছাত্রদল নেতা। এরপর ছাত্রদল নেতা গ্রেপ্তার করলে পুলিশ ভোর ৪টা ১০ মিনিটে থানার সামনে পৌঁছালে হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা পুলিশের মধ্যে ভয় তৈরি করে আসামি ছিনিয়ে নিতে চেয়েছিলেন বলে হামলার ঘটনা তদন্তে পুলিশ জানতে পেরেছেন। পুলিশের ওপর হামলার একটি বিভিন্ন ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ জানিয়েছেন, যেদিন থানা চত্বরের বেড়া টপকে ভেতরে ঢোকার চেষ্টা করেন হামলাকারীরা। এ সময় দুই ব্যক্তি চিৎকার করে পুলিশের উদ্দেশে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করতে থাকেন। তাদের একজনকে বলতে শোনা যায়, পুলিশ কে? আমরা গুলি খেয়েছি, আমরা কেন কথা বলতে পারব না? তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলেছে, এই ব্যক্তির একজন যুবদল কর্মী মোহাম্মদ শফিকুল ইসলাম দুর্জয়। গলায় সাদা কালো রঙের মাফলার ও সাদা রঙের সোয়েটার পরা দুর্জয় আরেকটি ভিডিওতে পুলিশের সঙ্গে মারমুখী ভূমিকা দেখা যায়। থানার সামনে পুলিশের ওপর হামলার ঘটনা তদন্তে চারটি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছেন তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিরা। তারা জানিয়েছেন, আরেকটি ভিডিও ফুটেজে সাদা টি-শার্ট পরা অবস্থায় ছাত্রদল নেতা মেহেদী হাসানকে দেখা যায়। কালো একটি পোশাক পরা অবস্থায় থানা ফটকের সামনে অবস্থান করছেন ছাত্রদল কর্মী সালাম। তার বাসা রাজধানীর মোহাম্মদপুরে। স্থানীয় সূত্রে পাওয়া একটি পত্রিকার ছবিতে দেখা যায়, সালমান কালাবাগ থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহ-সাধারণ সম্পাদক মেহেদী হাসানকে ফুলের তোড়া দিচ্ছেন।
আর হামলার আগে যখন পুলিশ গতিরোধ করা হয়, তখন কালো একটি সোয়েটার পরা অবস্থায় দেখা যায় ছাত্রদল সদস্য আল ওয়াসিকে।